আচ্ছা ঠিক আছে, লজ্জার কিছু না, এখানে ক্লাস ওয়ানের স্টুডেন্ট আছে, কোনোদিন স্কুলে যায় না এরকম স্টুডেন্টও আছে। হ্যাঁ।
জি স্যার।
আচ্ছা, আমি দাগ দিয়ে আপনি পড়েন।
জি। The head team is great.
মাশাআল্লাহ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। 55 আনমিউট করেন, 55।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি রিডিং পড়ছিলেন এর আগে ক্লাসে?
জি না, আমি পড়িনি স্যার। জি না, জি না।
আচ্ছা, তাহলে আপনি মানে সবাই হাত তুলে রাখেন, বাকি সবাই আমি হচ্ছে পড়বো, দাগ দিব, আপনি পড়বেন, বলেন।
জি। This is a main road.
আচ্ছা, ওকে, ভেরি গুড। যে আমার পরে সবাই পড়বেন। দিস পড়েন, is
This. This is
a
a
main
main
road.
road.
আচ্ছা, অর্থ কি? অর্থ যারা বুঝেন না তাদের জন্য সেন্টেন্স ব্রেকিং কোর্স। হ্যাঁ, আমাদের এই কোর্সের কাজ হচ্ছে রিডিং পড়া শেখানো। হ্যাঁ, অর্থ নিয়ে আমাদের সেন্টেন্স ব্রেকিং কোর্সে কাজ হবে ইনশাল্লাহ। কিছুদিনের মধ্যে আমাদের ভর্তি শুরু হবে, প্রি বুকিং শুরু হবে ইনশাল্লাহ, রেডি থাকেন। তো this is a main road মানে হচ্ছে এটি একটি মেইন রোড আর কি, মেইন রোড। তারপর
They.
এটা দে না ভাই, এটা তো দে পড়াই নেই।
The sir, the.
আচ্ছা, এখানে একটা কথা বলি শুনেন, ব্যাপারটা হচ্ছে যদি ভাওয়ালের আগে মানে THE হয় তাহলে ওটার উচ্চারণ হয় দি, আর যদি কনসোনেন্ট আগে হয় তাহলে হয় দা। হ্যাঁ, মানে এখানে ভাওয়াল আছে তো, তাহলে ওই অনুযায়ী দি হবে আর কি, দি ওল্ড।
জি।
হ্যাঁ বলেন দি।
জি। The.
গণহারে দা বললেও আসলে কেউ ধরে না, কিন্তু সঠিকটা জানা দরকার আছে, দি। হ্যাঁ,
The old.
Old, O long sound দিবে, ওল্ড।
Old man has a new boat.
আচ্ছা ওকে, আমার পরে সবাই পড়বেন, যে পড়েন the
The
old
old
man
man
has
has
a
a
new
new
boat.
boat.
আচ্ছা, অরিজিনালি এখানে এর সাউন্ড কিন্তু এ না, আ, কিন্তু আমাদের এত শুদ্ধ দরকার নেই, নর্মালি পড়েন, ঠিক আছে।
জি।
তারপর দেখেন
The
আচ্ছা, এটা অর্থ কি? অর্থটা বলি। অর্থ হচ্ছে the old man, অর্থ হচ্ছে বৃদ্ধ লোকটি, হ্যাজ আছে, মানে বৃদ্ধ লোকের আছে, এই নিউ বোট একটি নতুন নৌকা, বৃদ্ধ লোকের একটি নতুন নৌকা আছে। এখানে ও এর লং সাউন্ডটা নিয়ে আসা হয়েছে মূলত। তারপর
the
দা, কারণ পরে কনসোনেন্ট আছে, the
the The boat is blue.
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 আচ্ছা, আমার পরে সবাই পড়বেন, the
The
boat
boat
is
is
blue.
Blue.
আচ্ছা, অর্থ কি? অর্থ হচ্ছে the boat নৌকাটি, is হয় বা হচ্ছে, ব্লু লাল, সরি নীল, বা নৌকাটি হচ্ছে নীল, বা নৌকাটি নীল আর কি, নৌকাটি নীল, এটা হচ্ছে অর্থ।
The sorry the
দা।
The blue boat is on the sea.
আচ্ছা, আমার পরে সবাই পড়বেন, the
The
blue
blue
boat
boat
is
is
on
on
the
the
sea.
Sea.
অর্থ কি? অর্থ হচ্ছে the blue boat নীল নৌকাটি, ইজ আছে, is, is এর অনেকগুলো অর্থ হয় ভাই, এখানে অর্থ আসবে আছে। হ্যাঁ, নীল নৌকাটি আছে, অন উপরে, the sea মানে সাগরের উপর, মানে নীল নৌকাটি সাগরে আছে, নীল নৌকাটি সাগরে আচ্ছা, আশা করি সবাই পেরেছেন।
সাগরে আছে।
সহজ, অনেক সহজ। যারা সেকশন 5 পড়ছেন, আমি ওই যে বললাম না যে কারা কারা রেগুলার ক্লাস করছেন ভাই, আমি যারা ক্লাস করবে না তাদের দায়ভার আমি নিতে পারবো না ভাই। হ্যাঁ, আমি ডাক্তার, আমি আপনারা বলছি, আপনি আমার কাছে আসছেন, আপনি বড় ডাক্তারের কাছে গেলে কি রোগ মুক্তি পাবেন যদি আপনি ডাক্তারের প্রেসক্রিপশন না মেনে চলেন? ডাক্তার একটা জিনিস খাইতে গেছে, আপনি ওটা খান না, যেটা খাইতে না করছে ওটা খান, হ্যাঁ ওষুধ খান না ঠিক মতো, তাহলে তো ভাই ডাক্তার, তাহলে আপনি কোটি টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখান, ডাক্তার কি করবে আপনার? সো সব দায়ভার আমার না ভাই, একদম ক্লিয়ার কাট কথা। আচ্ছা তাইলে আচ্ছা 50 আনমিউট করেন তো, 50 আনমিউট করেন, শিপন শেখ। আচ্ছা ঠিক আছে, লজ্জার কিছু না, এখানে ক্লাস 1 এর স্টুডেন্ট আছে, কোনোদিন স্কুলে যায় না এরকম স্টুডেন্টও আছে। হ্যাঁ আচ্ছা, আমি দাগ দিয়ে আপনি পড়েন।
জি স্যার। জি। The head Team is great.
মাশাআল্লাহ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমার পরে আবার পড়বেন। দেখেন এখানে একটা খেলা আছে, দেখাচ্ছি একটু পরে। The
The
head
head
team
team
is great.
is great.
আচ্ছা দেখেন এখানেও ই এ, এখানেও ই এ, এখানেও কিন্তু ই এ, তাই না?
G sir.
একটা লাইনেই তিনটা নিয়ে আসছে। দেখেন আপনারা দেখেন যে একটা সিম্পল লাইনই তো, ওই যে আমি বারবার কথাগুলো বলি যে এরকম একটা স্লাইড বানাইতে আমার ঘন্টার পর ঘন্টা লাগে, এমনি এমনি বলি না ভাই, মানে মাথা খাটাইতে হয় যে এমন একটা সেন্টেন্স বানাইতে হবে যেখানে তিন মানে ওই ই এ তিনবার আসবে এবং তিনটা তিনটা সাউন্ড হবে এবং এটা একটা অর্থ, মানে একটা মিনিংফুল অর্থ হবে, মানে অনেকগুলা জিনিস মাথায় নিয়ে পরে একটা টাইপ করা লাগে, বুঝছেন? এগুলা কেন বলি জানেন? কারণ এগুলো না বললে আপনারা তো বুঝতে পারবেন না, এই জন্য বলি। যেমন না খালি ভর ভর করে রিডিং পড়ায় দিয়ে গেলাম, পিছনে লজিক থাকে। আচ্ছা সবাই আমার পরে পড়বেন। জি, the
The
head
head
team
team
is great.
is great.
E A দিয়ে যত শব্দ থাকবে সবগুলাই লং ই হবে, শুধু অল্প কিছু শব্দে ওই মানে এ এই এটা ইয়াটা হবে, সাউন্ড হবে। তাহলে এটা অর্থ কি? অর্থ হচ্ছে প্রধান দল। হ্যাঁ, the head team বা মেইন হইলে হইতো, কিন্তু আমার উদ্দেশ্য মেইন না, মানে হেড নিয়ে আসার অর্থ ওই যে উদ্দেশ্য এটাই যে ই এ নিয়ে আসতে হবে একই লাইনে। The head team অর্থ হচ্ছে প্রধান দলটি, ইজ হয়, গ্রেট চমৎকার, দারুণ, অসাধারণ, মানে প্রধান দলটি মানে মেইন দলটি, প্রধান দলটি অসাধারণ। তারপর
They
they
have
have
a car.
হ্যাঁ আচ্ছা আমার পরে সবাই পড়েন, they
They
have
have
a car.
a car.
আচ্ছা অর্থ কি? অর্থ হচ্ছে they have তাদের আছে, এ কার একটি গাড়ি। ওই যে টিমটা, হ্যাঁ টিম বলতে খেলার টিম বুঝাইছি, এই যে টিমটা, they have a কার মানে ওই টিমের একটা গাড়ি আছে, মানে তাদের একটা গাড়ি আছে। তারপর
The car has a key.
আচ্ছা ভেরি গুড, আমার পরে সবাই পড়বেন, the
The
car
car
has a
has a
key.
key.
অর্থ কি?
অর্থ হচ্ছে the car has, গাড়িটির আছে, এ কি, একটি চাবি। মানে তাদের একটা গাড়ি আছে, গাড়িটার আবার কি আছে, একটা চাবি আছে। চাবি ছাড়া তো কোনো গাড়ি হবে না, তাই না? নতুন প্রযুক্তি আসতেও পারে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে গাড়ি খুলবে, আসতেও পারে, চাবি থাকা লাগবে এমন কোনো কথা নেই। আচ্ছা আচ্ছা, একটা জিনিস চিন্তা করেন তো, মোবাইলে যদি এরকম তালা চাবি থাকতো, ধরেন একটা তালা চাবি ঢুকে মোচড় দিয়ে আনলক করা লাগে, তাহলে কি হতো? মোবাইলের সাথে আমাদেরকে চাবির রিং নিয়েও ঘোরা লাগতো, তাই না? আচ্ছা, মাথায় আসলো আর কি, তাই বললাম, হাস্যকর ব্যাপার। আচ্ছা, তারপর দেখেন, হ্যাঁ পড়েন।
The car is in the field.
আচ্ছা, ফিল্ড, কি উচ্চারণ? ফিল্ড।
Field.
আচ্ছা, আমার পরে সবাই পড়বেন। The
The
car
car
is in the field.
is in the field.
অর্থ কি? অর্থ হচ্ছে দ্য কার মানে গাড়িটি, ইজ আছে, ইন ভেতরে, কিসের ভিতরে? The field মাঠের ভিতরে, ইন the field মাঠের ভিতরে, মানে গাড়িটি মাঠের ভিতরে আছে, খেলোয়াড়দের গাড়ি, হ্যাঁ মাঠের ভিতরে আছে আর কি, এরকম, মানে গাড়িটি মাঠের ভিতরে আছে। চলেন তারপর
There
পড়েন।
is
হ্যাঁ,
a cow.
Cow.
Cow also in the field.
আচ্ছা, আমার পরে সবাই পড়বেন। There
There
is
is
a
a
cow
cow
also
also in the
in the field.
field.
অর্থ কি? অর্থ হচ্ছে there is a cow also, মানে একটা গরু আছে, মানে there is a cow একটা গরু আছে, অলসো মানে অলসোর অর্থ হচ্ছে ও আর কি, মানে there is a cow also একটা গরু আছে, ইন the field মাঠের ভিতরে, মানে মাঠের ভিতরে একটা গরু আছে। হ্যাঁ, মানে হেড টিম, মানে টিমটা ভালো, ও তাদের একটা গাড়ি আছে, গাড়ির একটা চাবি আছে, আর গাড়িটা মাঠের মধ্যে আছে, আবার মাঠের মধ্যে একটা গরু আছে। এ হচ্ছে ঘটনা, ঠিক আছে? যে আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, তো আমি এটা বিশ্বাস করি যারা ক্লাস করেছেন তারা সাবলীলভাবে রিডিং পড়তে পেরেছেন। হ্যাঁ, সাবলীলভাবে রিডিং পড়তে পেরেছেন? আমি সবার হাত নামাই দিচ্ছি, এই দুইটা স্লাইডে ছিল আর কি। তো তারা রিডিং পড়তে পেরেছেন। আর যারা ক্লাস করেন নাই তারাও পড়তে পারার কথা কম বেশ, কিন্তু এটা আমার শর্ত ভাই, ক্লাস করতে হবে, তাহলে আমি আপনার জিম্মাদার, আমার কথা মেনে চলতে হবে। আচ্ছা।